শুধু বীরভূম না,
এই চার ম্যাচ পরিচালককে আমরা পেয়েছি।
পশ্চিমবঙ্গের 1200টি দল আজ থেকে এই নরেন্দ্র কাপ 2025 ফুটবল টুর্নামেন্টে অংশ নিচ্ছে। 25,000 খেলোয়াড়, গ্রাম শহর আধা শহর, তারা এই খেলায় অংশ নেবে। এবং আজ নরেন্দ্রনাথ দত্ত মানে স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতার দিন, এদিন থেকে শুরু হয়ে নরেন্দ্র মোদীজির যে 75 বছর পূর্ণ হবে 17ই সেপ্টেম্বর, সেই 11 থেকে 17ই সেপ্টেম্বর আমাদের এই টুর্নামেন্ট পশ্চিমবঙ্গে হচ্ছে। বাঙালি মানে ফুটবল, ফুটবল মানে আমাদের দলগত খেলা, এক হয়ে একসাথে চলার বার্তা। তাই এই tournament Narendra cup football tournament যে আয়োজক সংস্থা, তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। এবং যেভাবে প্রায় 1200 দল, 25,000 খেলোয়াড় একসাথে নামছে, আমার ধারণা সুব্রত কাপ ছাড়া যে স্কুল ফুটবল হয়, এত বড় টুর্নামেন্ট এখানে পশ্চিমবঙ্গে এর আগে কখনো হয়নি, এটা প্রথমবারের জন্য এমন হচ্ছে।
তৃণমূলের খেলা হবে স্লোগান, এই খেলা হবে, তো মাঠে খেলা।
না, তৃণমূলের যে খেলা হবে সেই খেলা আমরা 21 সালের ভোট পরবর্তীকালে দেখেছি। এই বীরভূম থেকেই আমাদের 5 জন বিজেপি কার্যকর্তা সেই খেলা হবে ঘটনার জন্য প্রাণ হারিয়েছিল। প্রায় 2,500 থেকে 3,000 বাড়ি লুট হয়েছিল, প্রায় 12-14 জন মহিলা গণধর্ষণের শিকার হয়েছিল। তো তৃণমূলের খেলা হবে আসলে হচ্ছে ধ্বংসের খেলা, আর এই নরেন্দ্র কাপের যে খেলা, সেই খেলা সৃষ্টির খেলা, বাংলার ফুটবলকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার খেলা, প্রতিভা অন্বেষণের খেলা। এবং স্বামী বিবেকানন্দের শিকাগো বক্তৃতার দিন থেকে নরেন্দ্র মোদীর অমৃত মহোৎসবের দিন, অর্থাৎ 75 বছর পূর্ণ হওয়ার দিনের যে খেলা, সেই খেলার বার্তা ইতিবাচক।
দেখুন, একটা কথা বলি, বিজেপি তো মানুষের জন্যে কিছু ভেবেছে কিনা আমার জানা নেই, সবটাই তো নকল করে তৃণমূলকে। মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার ওরা নকল করেছে, সবকিছুই। আবার এই যে খেলা হবে দিবস, মাননীয় মুখ্যমন্ত্রী এই বাংলার বুকে সেটাকে চালু করেছেন। আজকে গ্রাম বাংলা উৎসাহিত হয়েছে। মমতা ব্যানার্জি বিভিন্নভাবে ক্লাবগুলোকে সাহায্য করেছেন, খেলাধুলার ব্যাপারেও সাহায্য করছেন। আজকে গ্রামে গ্রামে একটা উৎসাহের সঙ্গে খেলাধুলা চলছে। আর এরা শুধু নকল করে এই জিনিসগুলোকে মানুষের মন জয় করার চেষ্টা করছে। লাভ কিছু হবে না, আগে সংগঠনটা করুক ওরা, সংগঠন নেই। আর ওই সকল হ্যাঁ মহাপুরুষের নাম দিয়ে আমরা তো শ্রদ্ধার ব্যাপার, ততদিন তো তাদেরকে আমরা তো দেখিনি যে নামগন্ধ করতে। যাই হোক, আমাদের নকল করছে, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সব থেকে বড় কৃতিত্ব যে তিনি মানুষের কাছে কথা ভাবেন, মানুষের জন্য কাজ করেন, আর সেই কথাটাকে আজকে ভাবতে হচ্ছে ওদিকে নকল করে।